ভরপুর খেয়েও কিন্তু ওজন কমানো সম্ভব। আর আজকে আমি আপনাদেরকে সেরকম একটা recipe শেয়ার করব। আপনার ডায়েটে আপনি যে কোনো সবজিই রাখতে পারেন। হ্যাঁ, তো অবশ্যই রান্না করার সময় তেলের পরিমাণটা এবং যে কোনো মশলার পরিমাণটা একটু কম ব্যবহার করতে হবে। আর আপনি যদি ভাত খেয়ে থাকেন তাহলে ভাতের সঙ্গেও খেতে পারেন বা শুধু সবজিও খেতে পারেন, যার ফলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। এর জন্য নিয়ে নিচ্ছি আমি একটা কড়াই, এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো এবং ফোড়নে দিব জিরা। তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো, আলু, কাঁচামরিচ। এগুলোকে আমি আগে থেকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিব। এবার এর জন্য দিয়ে দিব হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে একটু কিছু সময় কষিয়ে নিতে হবে। কিছুটা সময় ভেজে নেওয়ার পরে এগুলোর মধ্যে দিয়ে দেব আমি বাঁধাকপি। বাঁধাকপি আমি আগেই কুচিয়ে নিয়েছি এবং সেটাকে আমি ভালো করে ধুয়েও নিয়েছি। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিগুলোকে সব দিয়ে দিয়েছি। এবার আমি একে অপরের সাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে যেন সব মশলা লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করার জন্য রেখে দিব কিছু সময়। বাঁধাকপি যখন কিছুটা রান্না হয়ে যাবে আর অনেকটা সিদ্ধও হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। যে বাঁধাকপি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। বাঁধাকপিকে গাজর দিয়ে এইভাবে রান্না করলে না খেতে দুর্দান্ত। যারা ডায়েটে ভাত খান না তারাও কিন্তু এই সবজিটা এমনিই খেতে পারবেন, কারণ এর আলাদা একটা টেস্ট হয় গাজর আলু দেওয়ার জন্য। আমার ভিডিও যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।